এই পাখির বাংলা নাম হলো ছোট মদনটাক। এদের ইংরাজি নাম lesser adjutant, বৈজ্ঞানিক নাম Leptoptilos javanicus, আর গোত্রের নাম Ciconiidae। এরা লম্বায় 87 থেকে 93 সেন্টিমিটারের হয়। এদের পায়ের উচ্চতা 110 থেকে 120 সেন্টিমিটার। এদের ওজন 4 থেকে 5.5 কিলোগ্রামের মতো। এদের মাথার তালু, কপাল আর গলা পালকহীন। গলা লালচে হলুদ চামড়ায় আবৃত। ঠোঁট শক্ত মজবুত, রং ময়লাটে হলুদ। প্রজনন মৌসুমে এদের ঠোঁটের গোড়া লালচে রঙের হয়ে যায়। এদের পিঠ থেকে লেজ পর্যন্ত উজ্জ্বল ধাতব কালো রং। ডানার গোড়ায় কালো তিলা আছে। লেজের প্রান্ত ময়লাটে সাদা, আর গলার নিচ থেকে লেজের তলা পর্যন্ত সাদাটে। পা ও পায়ের পাতা স্লেট কালো। যদি অপ্রাপ্তবয়স্কদের মাথায় ও ঘাড়ে পালক দেখা যায়। আর এদের স্ত্রী আর পুরুষ উভয় পাখিকেই দেখতে একই রকমের হয়। স্থানীয় প্রজাতির জলচর পাখি ছোট মদনটাক আকারে বড়। এ প্রজাতির জ্ঞাতি ভাই হচ্ছে hargila, মানিকজোড়, শামুক ভাঙা, কালাজাং ও লোহারজাং। এদের কেউই আমাদের দেশে খুব ভালো অবস্থানে নেই। মদনটাকের অবস্থাও তদ্রূপ, কোনো রকমে বেঁচে বর্তে আছে। দেশের দক্ষিণাঞ্চলে বা আমাদের দেশের বিভিন্ন অঞ্চলেই মাঝে মধ্যে দেখা গেলেও এদের সংবাদ শিরোনাম হতে হয়। শিকারীর গুলিতে প্রাণ হারিয়েছে মদনটাক। আসলে অতিরিক্ত ওজনের কারণে এরা বিপাকে পড়ে যায়। উড়তে খুব পারদর্শী হলেও শিকারীদের হিংস্রতা এবং কূটকৌশলের কাছে হার মানতে বাধ্য হয় এরা। মাংসের লোভে শিকারীরা এদের পিছু নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে জীবনাবসান ঘটায়। মদনটাক ভারত ছাড়াও Bangladesh, Nepal, Sri Lanka, Myanmar, Thailand, Vietnam, Laos, Cambodia, Malaysia ও ইন্দোনেশিয়ায় দেখা যায়। এছাড়াও ভুটানের দক্ষিণাঞ্চলে দেখার নজির রয়েছে এদের। আমাদের দেশে দেখা মেলে সুন্দরবনের নদ নদী, উপকূলীয় নদীর মোহনা, বড় বিল, ঝিল কিংবা নির্জন নদীর চরে। দেখতে বিশাল দর্শন ভয়ঙ্কর মনে হলেও এরা আসলে নিরীহ প্রজাতির পাখি। তবে একটু অহংকারী বটে। হাঁটে এক পা দুপা ফেলে, বসে হাঁটু ভাঁজ করে। ভারী কি চালচলনই অহংকারী ভাব ফুটে ওঠার প্রধান কারণ। মদনটাক পরিবেশের বন্ধু। পচা গলা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত করলেও আমরা এদের বিপদমুক্ত করতে পারিনি এখনো। এদের প্রধান খাবার হলো মাছ, শামুক, ইঁদুর, ব্যাঙ সহ নানা প্রজাতির সরীসৃপ। প্রজনন মৌসুম জুন থেকে জুলাই। বাসা বাঁধে গাছের উঁচুতে ডালপালা দিয়ে। বাসার আকার বড় সড়ো, অগোছালো। বাসায় ডিম পাড়ে 3 থেকে 4টি। ডিম ফুটতে সময় লাগে 28 থেকে 30 দিনের মতো। আর শাবক উড়তে শেখে 50 দিনের মধ্যে। এই পাখির সাথে সাথে আরো অন্যান্য পশু পাখিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সঠিক সংরক্ষণ এবং সচেতনতার সাহায্যেই এইসব পশু পাখিদের এই পৃথিবীর বুকে আমরা আরো অনেক দিন ধরে বেঁচে থাকতে সাহায্য করব।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।